উম, আমার কথা হচ্ছে, হুম, আমি চাচ্ছি হাদির হত্যার বিচার করতে হবে, আমার বন্ধুর হত্যার বিচার করতে হবে। এর সাথে যে যেখানে যেভাবে জড়িত থাক, এই গভর্নমেন্টকে এর জবাবদিহি করতে হবে। এই গভর্নমেন্ট জনগণের গভর্নমেন্ট, সে বলছে ছাত্র জনতা তাকে রায় দিয়ে এখানে চেয়ারে বসিয়েছে। তো যদি ছাত্র জনতা চেয়ারে বসিয়ে থাকে, সেই বিশ্বাস যদি তার থাকে, অবশ্যই তার বিচার করতে হবে। আর ওকে মারার মূল কারণ কি এটা তার প্রকাশ করতে হবে, এবং সে ইনসাফের রাষ্ট্র চেয়েছে এজন্য নাকি সে অন্য কোনো কারণ থাকতে পারে, এ বিষয়ে প্রকাশ করতে হবে। বাস্তববাদী সত্য কথা, ও তো জীবনে পাঁচই আগস্টের পরে আমি একাধিকবার শাহবাগ এসেছি, ওর সাথে দুই একবার দেখা হয়েছে। ও এর আগের শুক্রবার মতিঝিল গিয়েছে, আরামবাগে গিয়েছে, ওর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। ওকে কি এমন কোনো যারা রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চায় এরা কি ভয় পেয়েছে, নাকি এর সাথে কি কারণে এমন একটা দুর্ঘটনা ঘটালো প্রকাশ্যে দিবালোকে, যার সিটি সিসি ফুটেজ আছে, তাকে কিভাবে বর্ডারকে পার হয়ে ইন্ডিয়া পর্যন্ত পৌঁছে গেছে? তো এর জবাবদিহি এ গভর্নমেন্টকে করতেই হবে। সরকার নীরব প্রধান উপদেষ্টা, আমার মনে হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বড় জানাজা হলো হাদির। সেখানে দাঁড়িয়ে সে ওর বিচারের ব্যাপারে কোনো কথা বলল না। অবশ্যই ওর বিচারের ব্যাপারে ওখানে তার কথা বলা উচিত ছিল, সে কোনো কথা বলল না। তো এখন কি গভর্নমেন্ট কি চাচ্ছে এটা লুকিয়ে ফেলতে, না তারা জানে যে এমন কোনো ব্যক্তি এই দুর্ঘটনা ঘটিয়েছে যারা এই গভর্নমেন্টের চেয়ে অনেক শক্তিশালী? তো এটা তাদেরকে বলতে হবে।